Good morning friends. তো আজকে সকালটা আমি রান্নাঘর দিয়েই শুরু করলাম। এখন বাজে আপনার ওই 8টা 20 মতো। তো দেখুন, এইদিকে আমি ছোলার ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, এদিকে মুগ ডাল সেদ্ধ হচ্ছে, এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে। আর এদিকে চিকেনের জন্য সব রেডি করেছি। আর ওই যে ওখানে একটু মাছের তেলও আছে, অবশ্য আমার মেয়ে মাছের তেল খেতে খুব ভালোবাসে। আর এই যে মাংস। তো আজকে খুব সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণ বাড়িতে এক দিদি, জামাইবাবু আর তার ছেলে আসবে, তার জন্যই এত আয়োজন। তো দেখতে থাকুন, আবার একটু পরেই আসছি আপনাদের সঙ্গে কথা বলতে। এই যে লুচি, তখন তো দেখিয়েছিলাম ছোলার ডাল, আর এই যে লুচি, মাংস, চিকেন কষা, আর এই যে মাছের মাথা দিয়ে ডাল। আমার সব রান্না হয়ে গেছে। তো আরও চমক নিয়ে আসছি, দেখতে থাকুন আমি আজকে কি করি। এই মাত্র বৃষ্টি হলো, তারপরে আকাশটা দেখুন কি দারুণ সেজেছে। কোথাও বা মেঘ, কোথাও বা নীল আকাশ, তুলোই মোড়া। এক্ষুনি বৃষ্টি হলো, রাস্তায় জল। চলে এসেছি আজকে রথের মেলায়। দেখুন কত ভিড়।
ও সুভদ্রা দেবী, হে ভক্ত বাঞ্ছা কল্পলতা, আপনি আমাদের সব বাসনা পূর্ণ করেন। কৃপা করে আপনার কৃপা দৃষ্টি দ্বারা আমাকে উদ্ধার করুন। আমি আপনার পাদ
খিচুড়ি ঢেকুর উঠছে গো।
জগন্নাথের স্মৃতি আছে, একটা বলছি। তারপরে আমরা Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. বলো। সকলে এভরিবডি হাত তুলুন।
হাত পা তোল না।